সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
অপারেশন প্রয়াসের মাধ্যমে Murshidabad জেলা পুলিশ একাধিক থানা থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দিচ্ছে। সেই মতো আজ daulatabad থানার উদ্যোগে এগারোটি মোবাইল ফোন ফিরে পেল প্রকৃত মালিকরা। daulatabad থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ এবং সিআই সদর প্রসেনজিৎ দত্ত তত্ত্বাবধানে মোট এগারোটি মোবাইল ফোন উদ্ধার করে আজ সোমবার সকালে সেগুলি তুলে দেওয়া হয় তাদের প্রকৃত মালিকদের হাতে।
এমনি স্যার গ্রুপ একটা দিচ্ছি, Murshidabad পিডি গ্রুপে দিচ্ছি, স্যারকে পার্সোনাল দিচ্ছি।
গত ন মাস আগে গত ন মাস আগে হারিয়ে গিয়েছিলো বাড়ি থেকেই। আমি ঘুমিয়েছিলাম রাতে, ঘুম ঘুম থাকাকালীন আমার মোবাইলটা চুরি হয়ে গিয়েছিলো। দিয়ে আমি থানায় কমপ্লেন করেছিলাম। থানায় কমপ্লেন করার পর আজ হঠাৎ থানা থেকে আমাকে ফোন করা ডাকা হলো। দিয়ে মোবাইলটা পেয়ে আমি অনেক খুশি। এটাই, অনেক খুশি যে আমার বাড়ি কোলবেড়িয়া, থানা daulatabad.
তোমার বাড়ি কোথায়?
হারিয়ে গেছিলো, আমি পেয়েছি দৌলতাবাজার থানায়, আমি খুব খুশি।
তা কবে হারিয়েছিল?
চার মাস।
প্রায় ছ মাস হলো হারিয়ে গেছিলো। তো মোবাইলটা আমার ছাগলের গাড়িতে ছিল, তো ওখান থেকে পেয়েছিলাম। থানাতে আমি কমপ্লেন করেছিলাম। তো এই আজকে আবার ডাক হয়েছিল, তো মোবাইলটা পেয়ে আমি অনেক খুশি। আমার বাড়ি গঙ্গাপ্রসাদ, থানা দৌলত।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.